পোল্ট্রির ডিম খাওয়া বেদাত, আপনার ট্রাকে চড়া বেদাত, প্লেনে চড়া বেদাত। পাক কোরআন ফুরকানুল হামিদ অটুট বিধান, মহান রব্বুল আলামিনের বাণী কোরআন ঘোষণা দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর এক জায়গায় পবিত্র কোরআন ঘোষণা দিচ্ছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন যে আল্লাহ বলছেন আমাকে পেতে হলে নবীকে ধরো, আমার অনুসরণ করতে হলে নবীর অনুসরণ করো। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যারা আল্লাহর ইতায়াত করতে চাও তারা রাসূলের ইতায়াত করো, যারা আল্লাহর সঙ্গে মহাব্বত করতে চাও তারা রাসূলকে ভালোবাসো, নবীর মহাব্বত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মহাব্বত যদি আমাদের অন্তরে না থাকে, আমাদের জীবনে কিছু পাওয়া যাবে? যাবে? সর্বপ্রথম কি দরকার? আল্লাহর নবীর মহাব্বতটা আমাদের অন্তরে থাকতে হবে। বেরাদারান ইসলাম, গ্রামে অনেক বস্তি আছে, কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে মাহফিল, অথচ দেশ বিদেশ থেকে সকলে আগত হয়ে যাচ্ছেন, কিন্তু গ্রামের লোক উপস্থিত হতে এখনো ব্যর্থ। বেরাদারান ইসলাম, আজকে আল্লাহর নবীকে যদি আপনি না ধরতে পারেন, আল্লাহর নবীকে যদি আপনি না চিনতে পারেন, তাহলে মানবকুলে জন্ম নেওয়াটাই আমাদের বেকার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি মানব জাতিকে এবং জিন জাতিকে আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না, ইল্লা যদি সৃষ্টি করেছি তো কিসের জন্য? লিয়াবুদুনি, আমার ইবাদতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মানব জাতি এবং জিন জাতি কিসের জন্য সৃষ্টি হয়েছে? শুধুমাত্র ইবাদতের জন্য। তাহলে ইবাদত শুধু নামাজ না, রোজা না, হজ না, শুধুমাত্র নামাজ পড়লেই ইবাদত হলো, বাকি কিছুতে ইবাদত নাই, এটা ভুল ধারণা। আপনি বাড়ি থেকে যতদূর পর্যন্ত পায়ে হেঁটে বেড়াবেন, বাড়ি থেকে বের হলেন রোজি রোজগারের জন্য ইবাদত। আপনি বাড়ি থেকে বের হলেন বাজার করার জন্য ইবাদত। আপনার প্রত্যেকটা ধাপে ধাপে আপনার ইবাদত লুকিয়ে আছে। কিন্তু বিরাদরান ইসলাম, শর্ত হলো এটাই যে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার হাদিস শরীফের মধ্যে, বুখারী শরীফের মধ্যে প্রথম নাম্বার হাদিসে এসেছে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমাদের আমল হবে নিয়াত অনুযায়ী। বাবাজি ও ভাইরা একটু সামনে আইলে ভালো হয়। আপনার নিয়াত হবে, যতক্ষণ আপনার নিয়াতটা সঠিক না হবে ততক্ষণ আপনার কোনো কাজেই আপনার ইবাদত খুঁজে পাওয়া যাবে না। আর যখনই আপনার নিয়াতটা সহি হয়ে গেল, তো আপনার প্রত্যেকটা ধাপে ধাপে আপনার ইবাদত লুকিয়ে আছে। যে আপনি নামাজ পড়তে যাচ্ছেন, মনে ভাবছেন এটাই ইবাদত। আপনি নামাজ পড়তে যাচ্ছেন, মনে মনে নিয়াত করে নিলেন আজকে নামাজ পড়তে যাব, ইমাম সাহেবের পিছনে দাঁড়াবো, আমি সূরাটাকে ভালো করে শুনবো, ইমাম সাহেব ভুল পড়ে না সঠিক পড়ে দেখবো। আজ যদি ইমাম সাহেব ভুল পড়েছে তাহলে পরে ইমাম সাহেবের খবর আছে। এই নিয়াতে যদি আপনি নামাজ পড়েন, ওই নামাজ ইবাদত, ওই নামাজ ইবাদত হবে? তাহলে নামাজ ইবাদত নয়, আপনার নিয়াতটা হচ্ছে ইবাদত আগে। বেরাদারান ইসলাম, আসুন, হাদিস শরীফে আছে যে শয়তানের আড্ডা হচ্ছে বাজার। আমি একটা কথা বলেছি যে বাজারে আপনি যাবেন তবু ইবাদত, বলিনি? আপনি বাজারে যাবেন কোনো মাল ক্রয় করতে বা বিক্রয় করতে, যা করতেই যান, আপনি যাবেন, বাড়ি থেকে বের হচ্ছেন, নিয়াত করে নিলেন যে আল্লাহ আজকে আমি বাজারে যাব, যে কয়টা মাল আমি কিনবো যেন আমি উপযুক্ত তার তানখা, উপযুক্ত তার দাম, উপযুক্ত মূল্য দিয়ে যেন আমি কিনতে পারি, আর এই মূল্যটা যেন আমি হালাল রোজগারি টাকা দিয়ে আমি কিনতে পারি, এবং আমার দৃষ্টি থাকবে সেই দিকে যেন কারো মাল দাম এক দিলাম, 1 কিলোর দাম দিলাম, আর 1 কিলো 100 গ্রাম আমি চেয়ে নিলাম, ও ব্যক্তি দিবে না, আমি আরেকটা বাগুন তুলে নিলাম, নিয়ে আসলাম। আপনার ওই পুরো 5 কিলো যদি আপনি বাগুন কেনেন, একটা যদি আপনি জোর করে বেশি নিয়ে নেন, ওই ব্যক্তি যদি খুশি না হয় তা আপনার পুরো 5 কিলো হারামে পরিণত হবে। যে আপনি যদি নিয়াত করেন আল্লাহ এইরকম হারাম যেন আমাকে কিনতে না হয়, আল্লাহ আমি 1 কিলো জিনিস নেব তো 1 কিলোর দাম দেব, 1 কিলো 100 আমি জিনিস নেব তো 1 কিলো 100-র দাম দিয়ে আসবো, এইরকম নিয়াত করে আপনি বাড়ি থেকে বের হলেন, বলেন প্রত্যেকটা ধাপে নেকি আছে না নাই? নেকি কখন হয়? ইবাদত করলে না না করলে? ইবাদত করলে তাহলে আপনি প্রত্যেকটা ধাপে নেকি পাবেন। আপনি কোন জিনিস বিক্রয় করতে যাচ্ছেন, আপনি নিয়াত করে নিলেন আল্লাহ আমি আজকে এই জিনিসটা বিক্রয় করতে যাচ্ছি, আমি যেন ওজনে কাউকে না ঠকিয়ে দিই, আমার দ্বারা যেন না ঠকানো হয়, আল্লাহ তুমি সেই দিকে হেফাজত করো আমাকে, আমি যেন প্রত্যেককে সঠিক মাপ দিয়ে যেন আমি এই মালটাকে বিক্রয় করতে পারি। নিয়াতটা ভালো না খারাপ? ভালো। তাহলে এই ভালো নিয়াত করলে পরে নেকি পাওয়া যাবে। তাই বলেছি যে আপনার প্রত্যেকটা আমল হয় নিয়াত অনুযায়ী। বিরাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওগো আমার বান্দারা, তোমাদেরকে আমি সৃষ্টি করলাম, দুনিয়ার বুকে তোমাদেরকে পাঠিয়ে দিলাম শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তোমরা মনে করিও না নামাজ শুধু ইবাদত, শুধু যদি তোমরা নামাজকে ইবাদত মনে করো, আবার কোরআন খুলে তোমরা দেখে নাও, আমি আল্লাহ কোরআন পাকের মধ্যে মুসল্লিদের জন্য আমি ঘোষণা দিলাম। 30 নম্বর পারা সূরা মাউনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা মুসল্লি হয়ে গেল তাদের জন্য আমি ওয়াইল দুজক নির্ধারিত করেছি। যারা ওয়াইল দুজকে যাবে, ওই ওয়াইল দুজকটা হলো সব চাইতে ভয়ঙ্কর দুজক। ও মুসল্লিরা রে, তোমরা সাবধান হয়ে যাও, যারা নামাজ পড়ে তারাই মুসল্লি।
যারা নামাজ পড়েন না তাদেরকে মুসল্লি বলি নাকি আমরা? বলি না। তাহলে নামাজি যারা তারাই মুসল্লি। আর মুসল্লিদের জন্য মহান রব্বুল আলামিন এই ঘোষণা দিলেন, বান্দা তোমাদের জন্য অয়েল দুজক নির্ধারিত আছে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। কোন দিকে যাবে? নামাজ না পড়লে পরে আপনার জান্নাতের চাবি হাসিল করা যাবে না। আবার নামাজ যদি পড়ে যদি আপনি মুসল্লির খাতায় নাম লেখান তাহলে পরে ওয়েল দুজক নির্ধারিত। তাহলে নামাজের মধ্যে পার্থক্য আছে, আপনার নামাজি নামাজির মধ্যে পার্থক্য আছে, আছে না নাই? আলা হযরত আজিমুল বরকত ইমাম আহমদ রেজা খা ফাজলে বেরলভী, তিনি আপনার একটা শের বলেছিলেন যে कोई मस्जिद में जाता है नमाज पढ़ने के लिए वो भी मुसल्ली है, और कोई मस्जिद में जाता है जूता चुराने के लिए वो भी मुसल्ली है। মুসল্লি দুজনাই, কেউ চটি চুরি করতে যায় আর কেউ নামাজ আদায় করতে যায়। বেরাদারান ইসলাম, এমন মুসল্লি আমাদের আছে না নাই? হ্যাঁ, নামাজ পড়তে ঢুকছি, রাখে গেলাম বাটা, আর নামাজ পড়ে ফিরে এসে পেলাম ফাটা। বাটা রাখলে আমার ফাটা পেলাম, ওই বাটাটা গেল কোথায়? কোন বাইরের কোন ব্যক্তি আসেনি চুরি করতে আপনার, ওটা এসেছে কে? নামাজের মুখোশধারী আপনার মুসল্লি কেউ এসেছে, সেই নিয়ে গেছে। আজকে কথাগুলো বলার কারণ হচ্ছে এটাই বিরাদারান ইসলাম, আজকে নবীর অন্তরে নবীর মোহাব্বতটা আপনার অন্তরে রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত এই নবীর মোহাব্বত আপনার অন্তরে না আসবে ততক্ষণ পর্যন্ত নামাজ আপনাকে পার করবে না, রোজা আপনাকে পার করবে না, হজ আপনাকে পার করবে না, আপনার কোনো দান খায়রাত আপনাকে পার করতে পারবে না, পারবে না। উদাহরণস্বরূপ বলি, আপনার এক লিখলেন, এক লিখলেন, লেখার পরে এই সংখ্যাটা কত হলো? এক, এর মান এক। আরেকটা জিরো দিলেন, কত হলো? কয় গুণ বাড়লো? 10 গুণ। আরেকটা জিরো দিলেন, কত হলো? 100। কত গুণ বাড়লো? 10 গুণ। 10 থেকে আবার 100, তার মানে 10 10-এ 100। আবার একটা শূন্য দিলেন, কত হলো? 1000। 100 থেকে আবার 10 গুণ। আপনি যত আপনার শূন্য লাগাবেন 10 গুণ করে বাড়বে। আপনি যদি লক্ষ লক্ষ নাকি আপনি রোজগার করে নেন, লাস্টে বেলায় একটাকে কেটে দেন, এই জিরো গলানের কোনো মান থাকবে? যে একটাও মান থাকবে না। বেরাদারান ইসলাম, আপনার জীবনের সবচাইতে বড় ইবাদত হলো নবীর মহব্বতটাকে আগে অন্তরে নিয়ে আসুন, নবীর মহব্বত আপনি আনুন, তারপরে নামাজ পড়ুন, একটা জিরো বসে, হজ করুন, দুটো জিরো বসলো, আপনি সাদকা করুন, দান করুন, একের পর এক জিরো বসতে থাকবে। আপনার অন্তর থেকে নবীর মহব্বত চলে গেল, আপনার সমস্ত ইবাদত আর ইবাদতই থাকলো না। যে বেরাদারান ইসলাম, আজকে 2-3 দিন আগে আমাদের কি গেল? শবে বরাত। বেরাদারান ইসলাম, আপনার ওহাবি একজন আলেম, সে ফতোয়া দিচ্ছে, ইউটিউবে দেখলাম যে শবে বরাতে দিন পালন করে হালুয়া রুটি খাওয়া হারাম। আরো কি বলেছে? যেটা বেদাত। বেরাদারান ইসলাম, ওর দাঁতই হয়নি হালুয়া রুটি খাওয়ার, যার কারণে এত সুস্বাদু এত সুন্দর খাবারটাকে, হালালি খাবারটাকে ও হারাম বলে ফতোয়া দিয়েছে। বেরাদার, আজকে আমরা ফতোয়াবাজি করতে আসি না, তবে সাধারণ ব্যক্তিকে সাবধান করা আমাদের কর্তব্য। যে যদি বেদাত হয় হালুয়া রুটি, হালুয়া রুটি কি নবীজির জামানায় ছিল না? হ্যাঁ, নবীজি হালুয়া মধু খেতে ভালোবাসতেন কিনা? তাহলে বেদাতের ব্যাখ্যাও যাবে না। আজকে তাতে তার মাথা ব্যথা নাই। আজকে বলুন, পোল্ট্রির মুরগির গোশত খাই না আমরা? হ্যাঁ, এটা কি রাসূলুল্লাহর জামানায় ছিল? জীবদ্দশায় ছিল? এটা বেদাত। পোল্ট্রির ডিম খাওয়া বেদাত, আপনার ট্রাকে চড়া বেদাত, প্লেনে চড়া বেদাত, এগুলো সব বেদাতের মধ্যে পড়ে। তার বেলাতে ফতোয়াবাজি নাই। আর নবীজি হালুয়া রুটি খেতে ভালোবাসতেন, আর সেই হালুয়া রুটি নিয়ে তোমার মাথা ব্যথা হয়ে গেল। একটা সুস্বাদু খাবারকে তুমি বেদাত বলে, হারাম বলে ফতোয়া দিতে শুরু করে দিলে। বেরাদারান ইসলাম, আজকে এই হালুয়া রুটি আপনি বলুন, নবীজি ভালোবাসতো কিনা? ভালোবাসতেন। এই নবীজি যখন হালুয়া ভালোবাসতেন, মধু ভালোবাসতেন, এবার আসুন লাইলাতুল বারাতে কেন আমরা এটাকে বিতরণ করি? অন্যান্য দিনেও তো করতে পারি নাকি? ওর বক্তব্য হলো যে দিন বেঁধে শবে বরাতের দিনই কেন করব, ওই দিন বেঁধে করাটা হারাম।
ও জাহেল, হারামখোর, ও জানে না যে ওর মার বিয়েটা হয়েছিল দিন বেঁধে। আসলে এটা তো দুনিয়াবি, আমরা বসে দিন বাঁধি, তাই না? আচ্ছা, দিন বেঁধে কি আমরা ঈদের নামাজ পড়ি না? তাহলে ঈদের নামাজ কি হারাম? ও কি হাদিস পড়া জানে না? ঈদের নামাজ পড়ছে দিন বেঁধে, রোজা পালন করছে দিন বেঁধে, মেরাজের রাত্রিতে হারাম হয়ে গেল, শবে বরাতে হারাম হয়ে গেল। ও কি হাদিস পড়ে না? শবে বরাতে রোজা করা হারাম বলে ফতোয়া দিয়েছে। সে কি হাদিস পড়েনি যে বছরে মাত্র 5টা দিন রোজা রাখা হারাম, বাদ বাকি সময়ে সারা সারা বছর যদি আপনি রোজা করেন তা আপনার জন্য ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। কি হাদিস পড়েনি? চার পাতা পড়ে এসে মুফতির ডিগ্রি পেয়ে ফতোয়া দিতে শুরু করেছে, যেটা হারাম ওটা হারাম, বেদাত বেদাত। বেদাতের ব্যাখ্যা জানে না, শিরিকের ব্যাখ্যা জানে না। যখনই তাদের সামনে এইগুলো বলা যাবে, আমি যেগুলো বললাম, পোল্ট্রি মুরগি বেদাত, পোল্ট্রি মুরগির ডিম বেদাত, প্লেনে চড়া বেদাত, বাসে চড়া বেদাত, মোটর বাইকে চড়া বেদাত, সাইকেলে চড়া বেদাত, এগুলো যখন আপনি বলতে যাবেন তখন ও কাঠমোল্লা বলবে যে এগুলো হচ্ছে জরুরাত, এগুলো বেদাত না, এগুলো জরুরাত।